গুড আফটারনুন বন্ধুরা। আর সকালবেলা তো বলেছি যে শরতের আকাশ এদিকে খুব সুন্দর। আমি আকাশটা দেখাচ্ছি, আপনারা দেখুন কি সুন্দর। আজকে মনে হচ্ছে সত্যি সত্যি দুর্গাপুজো এসে গেছে। কদিন তো ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি, ভীষণ সুন্দর পরিবেশ। আর রোদটা পড়ে গেছে, ওই জন্য জানি না কেমন ছবি উঠবে, তাও দেখানোর চেষ্টা করছি, দেখুন আর কেমন লাগছে। কলকাতায় এত সুন্দর আকাশ আমি দেখতে পাবোই না, কারণ এত গাছপালা কলকাতায় নেই। তো অনেক দিন পর আমি বাবার বাড়ি এসে এতদিন থাকছি, তার জন্যেই আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন।
কবে বলেছি গামছা দুটো একটু ফুটিয়ে কেচে আনবি।
কেমন লাগছে আকাশটা? খুব সুন্দর না? এখন তো আমি ভিডিও আপলোড করতে পারছি না, রান্নাবান্নাও আমি করতে পারছি না, সেই কারণেই আপনাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্যেই আমি ভিডিওগুলো করছি। আর আশা করি আপনারাও আমার পাশে থাকবেন, আছেনও। তো আবার একবার বলে দিলাম, মনে করিয়ে দিলাম আর কি। কেমন লাগছে ভিডিওটা তাহলে জানাবেন। আর আমি সবসময় আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো, এইভাবেই রাখবো। তো ভালো থাকবেন সবাই। তৃতীয়ার শুভেচ্ছা রইল সবাইকে, নমস্কার।